এই রুনু, তোর মা কোন দিক গেছে? কাজ করি বাড়ি আসলাম, কোন দিক গেছে? শালার বর্ষাও লেগে গেছে আজকে, তা কাজও করতে দেন না, সারাদিন বর্ষা। এই রুনু।
এই তো। তুই আইয়েছো? তা তুই এত দেরি করলে কেন? এ বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, তা তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারতে। আমি আরো কত দূর সমান গেছি, ওইদিকে গেছি, আইছি। তা
কষ্ট হয়ে গেছে শালার বর্ষার জন্য কাজ করতে পারলাম না আজকে গো।
তুমি এনে শিগগির জল নাও, জল নাও, জল নাও। জল
দাও, দাও, জল খাওয়া লেগে, জল খাওয়া লেগেছে খুব। কাজ করিস তো সারাদিন, শুনেছো? কাজ করে ওখানে আইল সব দিয়ে ফেলাইছে আজকে। কালকে ভই রই ফেলবো একদম।
গরম লেগে না?
বৃষ্টি হচ্ছে তা গরম কমেনি, বুঝছো? গরম খুব।
আমি এরা বুঝতে পারলাম, তা কি করো?
তা পান আর নাই?
পান আছে, তোমার পান দেবো?
দাও, এক ভাগ পান দাও। তা বৃষ্টিটা থামলে আবার একটু যাবো খেতের দিকে।
আমার ভাতটা সব গুছিয়ে রেডি করে থুয়ে দিছি, তুমি শিগগির গা ধুয়ে নাও, গা ধুয়ে খাইয়ে নাও।
তাহলে গা ধুয়ে আমি দুটো খাইয়ে নেই, বুঝছো?
হুম, হুম, আমার ভাতটা সব গুছিয়ে নিয়ে রেডি করো।
খাইয়ে দিয়েই তাই বেরোই।
না খাইয়ে যেন কোনো জায়গায় যায় না। আর জামা টামা খুলে ফেলো, শিগগির এসে খুলে ফেলো, খুলে ফেলো।
তাহলে আমি একটা ডুব মারি আসি।
আচ্ছা, ঠিক আছে।
তা পানটা খাইয়ে যাই, খাইয়ে একটু ডুব মারি আসি, কি বলো?
তা তুমি পানটা খাইয়ে তাহলে ডুব মারি এসো। আর আমি আছে তোমার ভাতটা সব গুছিয়ে রেডি করো, আমি বাতাস দিয়ে থুয়ে দিই, ঠান্ডা করে ভাত।
কই তুমি? শুনতো নাই? হাট করে বাড়ি আইছি। হ্যাঁ? এই নুনু।
তো কেন, কি হইয়ে?
আচ্ছা, বাজার করে আইছি, বাইরে বেরো।
কেন, কি হইয়েছে? বাজার করে নিয়ে আইয়েছো, বাজারের জায়গা থোবা ওখানে, তা আবার আমি কি করবো?
তা ওঠো এবার, ফোন থুয়ে, বাজারেতে কি নিয়ে আইছি দেখো।
তো কি আনেছ আমি কি দেখবো? যা যা আনতে বললাম আনেছ? যা আনতে বললাম তা আনেছ?
ওই অর্ধেক পাইছি আর অর্ধেক পাইনি।
তা পাওনি তা আবার কি বুঝছো? তাহলে আর ওঠার দরকার নেই।
তা ছেলেপিলে খাবে না? দুপুর হয়ে যাচ্ছে, কখন রাঁধবা?
ছেলেপিলে খাবে, খাবে না, রাত্রি ভাত দিয়েছি, খাইতে বলো। এখন আমি উঠতে পারবো না।
তা ফোন থুয়ে ওঠা যাবে না তাহলে?
না।
দুপুরে যে ছেলেপিলে খাবে না?
না। খাবে।
কোনো কথা?
নিয়ে খাও গে যাও। কেন, তুমি রাঁধতে পারতে না? আমি রাঁধতে পারবো না এখন।
কথাবার্তা হচ্ছে তোমার?
হচ্ছে না তো কি?
তা কেন ও বালটা থুয়ে ওঠা যাবে না?
না। কেন, এতে কি সমস্যা?
সারাদিন খালি উরির পিছনে লেগে পড়ি থাকো। ছেলেপিলে আর কখন খাবে? দুপুর কটা বাজে?
রাত্রি ভাত দিয়েছে, ওই খাইতে বলো গে যাও।
এই এক গ্লাস জল দাও দিন।
কারণ ওই যে বোতলে দেখো, ওই যে জল দিই।
কেন এক গ্লাস জল আনিয়ে দেওয়া যাচ্ছে না ড্রামের থেকে?
তো জল বোতলে দিয়েছে, দেখো কি যাও।
এতে জল কই, এতে জল কই, এতে জল আছে?
জল নেই বোতলেও, কিন্তু তুমি ট্যাবে থেকে ঢেলে আনতে পারতো না, ঢেলে এনে খাইতে হতো না?
এই কষ্ট করে এসে আমার আবার জল ঢেলে খেতে হবে?
তো কেন জল ঢেলে কেন আমি দিয়ে দিতে পারি, তুমি ঢেলে খাইতে হতো না? ঢেলে খাও গেছো।
শালার কি বলবো।